কারণ অনেকেই কমেন্ট করে বলতে পারেন যে সর্ষেটা ভাজছেন তেতো লাগবে, কিন্তু কোনো তেতো লাগবে না। এখানে আদা দেওয়া আছে, কাঁচা লঙ্কা দেওয়া আছে, তাই সর্ষেটা ও মিশিয়ে দিয়ে করে 1 মিনিটের মতো ভেজে নিলেই হবে। ভেজে নেওয়ার পর আমি আগে থেকে যে আলু, বেগুন আর মোচাটা কেটে রেখেছি সেটা এর মধ্যে দিয়ে দেবো। নমস্কার বন্ধুরা, সানার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজ আবার চলে এসেছি আপনাদের সঙ্গে একটা আলাদা রেসিপি নিয়ে। আপনারা তো মোচা চিংড়ি, মোচার চপ, মোচার চচ্চড়ি, মোচার ঘন্ট, মোচার অনেক রকম রেসিপি খেয়েছেন। আজকে আমি একটু ভিন্ন স্বাদে ভিন্ন রকমভাবে মোচা তৈরি করব। তার জন্য এখানে আমি মোচাটা আগে থেকেই ছাড়িয়ে নিয়েছি। মোচার ওপরের দিকে যে একটা পাতার মতো অংশ থাকে আর একটা যে মোটা ডাঁটিটা থাকে সেটাকে বেছে ভালো করে ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। এদিকে আমি কেটে রেখেছি আলু আর বেগুন। আলুটাকে ভাজা করার জন্য আমরা যেভাবে সরু সরু করে কাটি সেইভাবে কেটে রেখেছি, একইভাবে বেগুনটাকেও সরু সরু করে কেটে রেখেছি। আর লাগবে আমার মাছের মাথা। এখানে একটা মাছের মাথা নিয়েছি। এই মাছের মাথা দিয়ে মোচার চচ্চড়িটা খেতে অসাধারণ লাগে। আমাদের বাড়িতে কিন্তু প্রায়শই মোচা হলে এই রেসিপিটা হয়ে থাকে বেশিরভাগ সময়, তাই আপনাদের সঙ্গে এই রেসিপিটাই আজকে শেয়ার করব। প্রথমেই আমি মোচাগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। আলু আর বেগুনটা তো কেটে রেখেছি, এবার মোচাটাকে ছোট ছোট টুকরো করে এইভাবে কেটে নেব। যেহেতু মোচাকে আমি কোনো আলাদাভাবে সেদ্ধ করব না, তাই এইভাবে ছোট ছোট টুকরো করে মোচাটাকে কেটে নিচ্ছি। মোচাটাও কেটে নিয়েছি, এবার রান্নাটা শুরু করব। দেখুন একদম ছোট ছোট করে মোচাটাকে কেটে নিয়েছি। প্রথমে মাছের মাথাটার মধ্যে লবণ আর হলুদটাকে মাখিয়ে নেব।
মামনি, আমার তো মোচাগুলো আর আলুগুলো দেখে করে জিভ থেকে জল টপটপ করে উঠছে।
বলে ফেলো, মোচার চচ্চড়িটা আজকে বানাবো, একটু দেখবে কিরকম, কোনোদিন খেয়েছো কিনা বলবে। আমাদের ঘরে যে মোচার চচ্চড়িটা হয়।
মোচার চচ্চড়ি খাই।
এদিকে মাছের মাথাটা ভেজে নেওয়ার জন্য প্রথমে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, এবার মাছের মাথাটা তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। মাছের মাথাটাকে ভালো করে ভেজে নিয়েছি, একটু মচমচে করেই ভেজেছি, দিলে কিন্তু খেতে বেশ ভালো লাগবে চচ্চড়িটার মধ্যে পড়লে। ওই তেলের মধ্যে আরো একটু পরিমাণে তেল দিয়ে দিচ্ছি।
মামনি,
বসো বসো, রান্না হয়ে এলো।
কি লাগছে বলতে দাও।
তেল গরম হলে তেলের মধ্যে দিয়ে দেবো একটা তেজপাতা, শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন। ফোড়নটাকে আগে একটু ভেজে নেব।
তারপর আমি দিয়ে দেব কুচিয়ে রাখা পেঁয়াজ। এই চচ্চড়ির মধ্যে কিন্তু অতিরিক্ত পরিমাণে মশলা ব্যবহার করা যাবে না, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। অল্প মশলা দিয়ে বানাতে হবে। আমি একটা ছোট সাইজের পেঁয়াজ এখানে ব্যবহার করেছি। সেই সাথে পরবর্তীকালে যে মশলাটা দেবো সেটাও কিন্তু একদম অল্প পরিমাণেই ব্যবহার করব, কারণ অতিরিক্ত মশলা হলে কিন্তু এটা খেতে ভালো লাগবে না। শুধু মশলার টেস্টটা পাবেন, আসল যে রান্নার টেস্টটা কিন্তু পাবেন না। তাই পেঁয়াজটাকে আগে হালকা করে ভেজে নিচ্ছি। চচ্চড়ির পেঁয়াজ, তাই বেশি ভাজার কিন্তু কোনো দরকার নেই। পেঁয়াজটা একটু নরম হয়ে গেলেই আমি এর মধ্যে বাটা মশলাটা দিয়ে দিচ্ছি। এখানে আমি নিয়েছি কাঁচা লঙ্কা, অল্প পরিমাণে সর্ষে, একটা চামচেরও হবে না, তার থেকেও কম পরিমাণ সর্ষে নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি, আর সামান্য পরিমাণে এক টুকরো পরিমাণে আদা। সেই সাথে দিয়ে দেব হলুদের গুঁড়ো আর দেব লঙ্কার গুঁড়ো। এবার মশলাটাকে হালকা করে একটু কষিয়ে নেব, 1 মিনিটের মতো ভেজে নিলে হবে, বেশি কিন্তু ভাজার দরকার নেই। অনেকেই এখানে বলতে পারেন যে সর্ষে দিয়ে ভাজলাম, কিন্তু একবার এইভাবে 1 মিনিট মতো ভেজে নেবেন, তারপর রান্নাটা করবেন, দিয়ে দেখবেন রান্নার স্বাদটা কেমন লাগছে। কারণ অনেকেই কমেন্ট করে বলতে পারেন যে সর্ষেটা ভাজছেন তেতো লাগবে, কিন্তু কোনো তেতো লাগবে না। এখানে আদা দেওয়া আছে, কাঁচা লঙ্কা দেওয়া আছে, তাই সর্ষেটা ও মিশিয়ে দিয়ে করে 1 মিনিটের মতো ভেজে নিলেই হবে। ভেজে নেওয়ার পর আমি আগে থেকে যে আলু, বেগুন আর মোচাটা কেটে রেখেছি সেটা এর মধ্যে দিয়ে দেবো। সেটা দেওয়ার পর দিয়ে দিচ্ছি লবণ। এবার ভালো করে মশলার সঙ্গে এটাকে কষাতে হবে। প্রথমেই কিন্তু এখানে কোনো মতে জল ব্যবহার করা যাবে না। প্রথমে কিন্তু মশলার সঙ্গে কষিয়ে নিয়ে মোচা, আলু, বেগুনটাকে খুব ভালো করে আগে ভেজে নিতে হবে। ভাজতে ভাজতে যখন তার গায়ের মধ্যে একটু লাল লাল স্পট পড়বে তখনই কিন্তু আমরা এটা জল ব্যবহার করব। এক্ষুনি কোনো জল ব্যবহার করব না, এইভাবে ভাজতে থাকবো। ভালো করে মিশিয়ে দিয়েছি। এবার এটাকে ঢাকা দিয়ে ভাজবো, যাতে ভাজতে ভাজতে আমাদের আলু, বেগুন, মোচাটা সেদ্ধ হয়ে যায়। জল কিন্তু আমি ব্যবহার করছি না, কারণ বেগুন থেকে জল বেরাবে। আর আঁচটা কিন্তু একটু বেশি রাখতে হবে, না হলে কিন্তু বেগুনটা সেদ্ধ হবে না। বেগুন দেওয়ার পর যদি গ্যাস অথবা উনুনের আঁচ কমে যায় তাহলে কিন্তু বেগুন সেদ্ধ কিছুতেই হবে না। দেখুন, আপনাদের ঢাকাটা খুলে আমি দেখাচ্ছি। দেখুন, সবজি থেকে কিন্তু জল বেরিয়েছে, তাই প্রথমে কোনো মতেই কিন্তু জল ব্যবহার করা যাবে না। ঢাকা দিয়ে এইভাবে এটাকে রান্না করব। দেখুন, জলটা কিন্তু শুকিয়ে গেছে আর বেশ ভাজা ভাজা হয়ে যাচ্ছে। এইভাবে আগে একটু বেশ ভাজা ভাজা করে নেব।
আর দেখুন আলু কিন্তু প্রায় অনেকটাই সেদ্ধ হয়ে এসেছে আর বেগুনগুলোও খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। সেই সাথে মোচাটাও কিন্তু খুব ভালোভাবে আলু বেগুনের সঙ্গে মিশে গেছে। অনেকেই আছেন যারা মোচাটা কষতে লাগে বলে খেতে চান না, যেহেতু একটু কষ ভাব থাকে মোচার মধ্যে। এইভাবে একবার রান্না করে দেখবেন খেতে কিন্তু খুব ভালো লাগে। আলু আর বেগুন দিলে মোচার যে কষতে ভাবটা এতটা কিন্তু লাগে না। ভালো করে বেশ ভালো করে ভাজা ভাজা করে নিয়েছি। এবার এর মধ্যে অল্প পরিমাণে জল দেবো, বেশি জল দেওয়ার দরকার নেই, কারণ আলু আমাদের প্রায় সেদ্ধ হয়ে গেছে আর বেগুনও সেদ্ধ হয়ে গেছে, সেই সাথে মোচাটাও খুব ভালোভাবে আলু বেগুনের সঙ্গে মিশে গেছে। তাই অল্প করে জলটা দেবো, দিয়ে ঢাকা দিয়ে আবার এটাকে রান্না করব। দেখুন অল্প পরিমাণে জল ব্যবহার করেছিলাম, সেই জলটাও কিন্তু অনেকটাই শুকিয়ে এসেছে। এবার যে মাছের মাথাটা আমি ভেজে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে করে ভালো করে মাথাটাকে একটু ভেঙে দেবো। অতিরিক্ত পরিমাণে কিন্তু মাছের মাথা দিলেও ভালো লাগবে না, একটা মাছের মাথাই যথেষ্ট কিন্তু। এবার যদি চচ্চড়ির পরিমাণটা বেশি হয় সেক্ষেত্রে কিন্তু আপনারা বেশি ব্যবহার করতে পারেন, তবে অতিরিক্ত দিলেও কিন্তু খেতে ভালো লাগবে না, কারণ শুধু যদি মাছের মাথার কাঁটা বেরায় তাহলে তো খেতে একটু বিরক্তিবোধ হবেই সবার। মাছের মাথাটা দিয়ে মিশিয়ে নেওয়ার পর সব শেষে এর মধ্যে দিয়ে দেবো ভাজা জিরের গুঁড়ো। এই ভাজা জিরের গুঁড়োটা কিন্তু অতি অবশ্যই দিতে হবে, তবেই কিন্তু টেস্টটা আরো বেশি ভালো আসবে। এবার ভালো করে মিশিয়ে নিয়ে এটাকে খুব ভালোভাবে শুকিয়ে নেব, যাতে এর মধ্যে জল না থাকে, খুব ভালোভাবে শুকিয়ে যায়। আমাদের মাছের মাথা দিয়ে মোচার তরকারি বা মোচার চচ্চড়ি একদম রেডি। এবার এটা নামিয়ে নেব। দেখুন একদম জল কিন্তু শুকিয়ে গেছে আর রান্নাটা থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এইভাবেই কিন্তু এটাকে তৈরি করতে হবে, জল জল থাকলে কিন্তু খেতে ভালো লাগবে না। তৈরি হয়ে গেল আমাদের দুর্দান্ত স্বাদের মাছের মাথা দিয়ে মোচার তরকারি বা মোচার চচ্চড়ি। গরম ভাতের সঙ্গে খেতে দারুণ লাগবে এই রেসিপিটা। শুধু এটা দিয়েই কিন্তু গরম ভাতটা খেয়ে নেওয়া যাবে। আমাদের আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে বরাবরের মতো ভিডিওটিতে একটি লাইক করে আপনার ফ্রেন্ড সঙ্গে ফ্যামিলির সঙ্গে ভিডিওটা শেয়ার করার অনুরোধ রইল। আর যদি চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। সেই সাথে যারা ফেসবুক পেজে দেখছেন তারা অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে নেবেন। আর কোন কোন রেসিপি আপনারা দেখতে চান সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর যারা এত সুন্দর সুন্দর কমেন্ট করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, কারণ আপনাদের এত সুন্দর সুন্দর কমেন্টই আমাদেরকে উৎসাহিত করে নতুন ভিডিও তৈরি করার জন্য। আজ তবে এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা। চলুন এবার আর এতক্ষণ যে বসেছিলেন ওনাকে রান্নাটা দিয়ে দিতে হবে।